অবশেষে আমার প্রিয় পাখি জ্যাকের জন্য জঙ্গল, পাহাড় ও মরুভূমি মিলে বানিয়েছি একটি নতুন জগৎ। কিছুদিন আগে জ্যাকের ঘরের কাজ ধরেছিলাম আমরা সবাই। দীর্ঘ এক মাস লাগিয়ে আমরা বানিয়েছি জ্যাকের পাহাড়ের ব্যাকগ্রাউন্ড, জ্যাকের খেলার দোলনা এবং ঘোরাফেরা করার জন্য ব্রিজ। জ্যাকের বাসস্থানটা আরো জীবিত করার জন্য আমরা এই ঘরের মাটিতে ব্যবহার করেছি হেজগদের দুনিয়া বানানোর জন্য। তবে এখনো কিছু কাজ বাকি আছে, সেটা আমরা শেষ করব আপনাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমরা Rafid Haque and welcome to doggosage. কেমন আছেন আপনারা সবাই? এই জ্যাক, হাই। এই যে আমরা চলে আসছি মরুভূমি, যেটা হচ্ছে আমাদের হেজগের এরিয়া। তারপর যদি আমরা বলি, এই যে ঠিক এই জায়গাটা, এটা হচ্ছে Macau. মানে কথা হইলো আমাদের এই জায়গা এখনো পুরোপুরি পূরণ হয়নি। আমার যে অ্যাকচুয়ালি অ্যাসপেক্ট গুলো আছে, যে সৌন্দর্যের মধ্যে বা ন্যাচারাল অ্যাসপেক্টের মধ্যে একটা জিনিস থাকেই থাকে, সেটা হইলো গাছ। ইয়েস, গাছ। এটা আমারও দরকার, জ্যাকেরও দরকার, এই রুমেরও দরকার। এবং জ্যাক একটু এদিকে যাই, এখানে যদি আমরা একটা গাছ অ্যাড করি, এখানে ইকোসিস্টেমের মধ্যে একটা গাছ চলে আসলে হেজগের হাইডিং এর জায়গাও চলে আসবে আরেকটা। তোমাদের এখানে রোদ দিয়ে রাখছিলাম এতক্ষণ, যতক্ষণ আমরা কাজ করতেছিলাম, এবং আমার জালালি কবুতররা আসছিল, কই বসরা, এই যে এখানে আছে, তোরা খাক।